Roman Reigns versus Cody Rhodes, WrestleMania thirty nine, April two two thousand twenty three. ম্যাচের পটভূমি: রোমান রেইন্স WrestleMania থার্টি নাইনে তিনি নয়শো পঁয়তাল্লিশ দিন ধরে ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়ন ছিলেন। The blood line তার পাশে ছিল। কডি রোডস, তিনি আমেরিকার নাইটমেয়ার কডি রোডস দুই হাজার তেইশ রয়্যাল রাম্বল জিতে রেসলমেনিয়াতে তার শিরোপা ম্যাচ নিশ্চিত করেন। তার লক্ষ্য ছিল পরিবার, বিশেষত তার বাবা ডাস্টি রোডসের অসমাপ্ত স্বপ্ন পূরণ করা। ম্যাচের বিবরণ: ইভেন্ট WrestleMania উনচল্লিশ, নাইট দুই, স্থান সোফি স্টেডিয়াম, ইনগ্লেউড, ক্যালিফোর্নিয়া। ম্যাচের ধরন আনডিসপিউটেড ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ। ম্যাচটি ধীরে ধীরে শুরু হয়। কোডি এবং রোমান একে অপরকে ভালোভাবে পরীক্ষা করে নেন। কোডি তার গতিময় আক্রমণ দিয়ে এবং রোমান তার শক্তি ও অভিজ্ঞতা দিয়ে লড়াই শুরু করেন। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্ত: কোডির ফিনিশার। কোডি তার ফিনিশার ক্রস রোডস তিনবার হিট করেন, কিন্তু রোমান টিকে যান। The blood লাইনের হস্তক্ষেপ। The Usos এবং সোলো সিকোয়া ম্যাচে হস্তক্ষেপ করেন। সোলো সিকোয়া একটি স্যামন স্পাইক দিয়ে কোডিকে আঘাত করেন। কোডি।